নবীজি বলেন, আল্লাহর কাছে দোয়া করো। কিভাবে? নিশ্চিত কবুল হবে এই ইয়াকিন রেখে। তুমি মুসলমান, তুমি মোমেন, তুমি বিশ্বাস রাখো যে আল্লাহ আমার দোয়া কবুল করবেই করবে। ওয়ালামু আন্নাল্লাহা লা ইয়াকবালু দুআআন মিন কলবিন গাফিলিন লাহিন। নবীজি আরো বলছেন, এটা খেয়াল রাখো, নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো গাফেল, অমনোযোগী, তামাশাকারী তার দোয়া কবুল করে না। দোয়াও করে, নাক খায় যায়, বুট খায়, আরেকদিকে খেয়াল, খিচুড়ির ফিকির, বিরিয়ানির চিন্তা, জিলাপির ফুটলা, সংবং দোয়া আর কি। কথা বলেন, হের ফিকির হলো কি সেইটা। তো এটা কি দোয়া? এটা গাফলতের দোয়া, তামাশার দোয়া। বরং ইন্নাল্লাহা ইউহিব্বুল মুলহিনা ফিদ দুআ। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম এই হাদিসটি উল্লেখ করছেন, যদিও বলছেন এই হাদিসটির মধ্যে দুর্বলতা আছে। তো এর অর্থ হলো এই, আল্লাহ তাআলা কাকুতি মিনতি করে, অনুনয় বিনয় করে যে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তার দোয়াকে খুব পছন্দ করে। নবীজি বলছেন, লা তাজিজু ফিদ দুআ, দোয়া করতে অক্ষম হইও না, যে আর পারলাম না, করছি দোয়া টানা পনেরো দিন, ক্ষুধা হয় না। হুজুর বিশ্বাস করেন দুইটা মাস লাগাতার দোয়া করছি, কই ভিসাও নাই, পাসপোর্টও নাই, হয় না চাইছি। মানে দুই মাসে উনি বুঝা লাইছে যে আল্লাহ দেয় না, এটা না। নবীজি বলেন, লা তাজিজু ফিদ দুআ, দোয়ার মধ্যে দুর্বল হইও না। ফাইন্নাহু লা ইয়াহলিকু মা'আদ দুআ আহাদ। নবীজি বলেন, কেননা দোয়া করে কেউ কোনোদিন ধ্বংস হয় না, দোয়া বিফলে যায় না, দোয়া হলে, দোয়া করলে কেউ নষ্ট হয় না। যেন বেশি বেশি দোয়া করে, বেশি বেশি দোয়া, বেশি বেশি দোয়া করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে বহু দোয়া শিখাইছে, নিজে বহু কাকুতি মিনতি করে দোয়া করতেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন, রাত গভীরে তাহাজ্জুদের সেজদার মধ্যে দোয়া করতেন, মুনাজাত করে দোয়া করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া বেশি বেশি করতেন, বেশি বেশি করতেন। এজন্য আমাদেরও উচিত আল্লাহর কাছ থেকে চাওয়া, ওয়াস্তাইনু, আল্লাহর কাছে চাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, কিছু চাও আল্লাহর কাছে চাও। আর ইদা ইসতাআনতা ফাস্তাইন বিল্লাহ, সাহায্য প্রার্থনা করো তো আল্লাহর কাছে করো। জন্য আমার বাপ প্রথমে এই কথাটা মনে হলো বাচ্চাদের এই দৃশ্যটা দেখে, এই বাচ্চা তো তার বাবার জন্য জানাজার দোয়া শিখে ফেলল, এই বাচ্চাটা তো তার মার জন্য জানাজার দোয়া শিখে ফেলল, তার জিন্দিগি কামিয়াব, আলহামদুলিল্লাহ। ওই মাও সার্থক, ওই বাবাও সার্থক। মা এতটুকু ভাবতে পারবে আমার সন্তান আমার জন্য দোয়া করবে, বাবা এতটুকু ভাবতে পারবে আমার সন্তান আমার জন্য দোয়া করবে। সেই সন্তান মার জন্য কিভাবে দোয়া করবে যে সন্তান সারাদিন উলঙ্গ ছবি দেখে? সেই সন্তান বাবার জন্য কিভাবে দোয়া করবে যে সন্তান নারী নর্তকী ছাড়া যার শখ মিটে না? সে কিভাবে আল্লাহর কাছে চাইবে? কি চাইবে? সে বলবেটা কি? গুনার মধ্যে ডুবা, অশ্লীলতার মধ্যে ডুবা, বেহায়ার মধ্যে ডুবা, সেই দুশ্চরিত্র আল্লাহর কাছে কি চাইবে? কিন্তু পাগড়ি মাথায় এক ছোট্ট ছেলে, মাসুম বাচ্চা, যে এখন অনেক কিছু বুঝেও না, কিন্তু সে তার মার জন্য বাবার জন্য দোয়ার পুঁজি নিয়ে নিল মাদ্রাসার বরকতে। বলেন আলহামদুলিল্লাহ। মাদ্রাসা অনেক বড় বরকতের জায়গা, বুঝেন না তো? মাওলানা ফজলুল হক সাহেব অনুরোধ করছে যে কমপক্ষে ছোটবেলায় প্রাথমিক কিছু শিক্ষা কোরআন সুন্নার মাদ্রাসায় পড়ান, পরে যাই করে। আমি তো বলি এটাও না, আমি তো বলি পরেও কিছু করবেন না। জন্মের প্রথম দিন থেকে মৃত্যু পর্যন্ত মাদ্রাসার সবক যেটা, সন্তানকে এটাই শিখান, এটাই পড়ান, এটাই বুঝান, এটাই মানান। কোরআন থেকে বঞ্চিত আজকে হাজারো ফ্যামিলি তুষের আগুনের মতো জ্বলতেছে, তুষের আগুন। বাবা সাহস করে না, সন্তান এত দুশ্চরিত্র, বাবার কলজা কাঁপে নিজের ফুতেরে কিছু কইতে। কেমন লজ্জার কথা! গুনাহ কি পরিমাণ অসভ্য বানায় দিছে। মার সাহসে কুলায় না মেয়েকে কিছু বলতে, স্বামীর সাহসে কুলায় না স্ত্রীকে কিছু বলতে, গুনার কারণে। এজন্য বেশি বেশি দোয়া করবেন, বেশি বেশি দোয়া করবেন, বলেন ইনশাআল্লাহ। দোয়াকে হাতিয়ার বানান, আল্লাহর কাছে সব চাইবেন, সব সব চাইবেন। হাত্তা শিরাকা না আলাই, নবীজি বলছে আমার উম্মত স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, ফিতা, এটাও আল্লাহকে জানা।
আল্লাহ স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, মাওলা আপনি সহজ করে দেন, আপনি ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা খুশি হবে, দেখছো আমার বান্দা কত ছোট্ট বিষয়ও আমাকে বলে না, আল্লাহকে বলে না। এই জন্য ছোট্ট বিষয় হলো কার কাছে চাওয়া, বলেন না কার কাছে? নবীজি শিক্ষা দিছে, আল্লাহকে মনে রাখো, আল্লাহ তোমাকে মনে রাখবে। ইহফাজিল্লাহ ইহফাজকা, তুমি আল্লাহকে হেফাজত করো, নবীজি বলছে আল্লাহ তোমাকে হেফাজত করো। ইহফাজিল্লাহ তাজিদহু আমামাকা, নবীজি বলেন আল্লাহকে হেফাজত করো, মনে রাখো, তো আল্লাহ তাআলাকে তুমি সামনেই পাবে, সামনেই পাবা। তাজিদহু আমামাকা, আল্লাহকে সামনেই পাবে। চাও তো আল্লাহর কাছে, বলো তো আল্লাহর কাছে। এই বুঝটুকুও তো আমাদের অভাব, অভাব। আল্লাহর কাছে চাওয়া সবরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, নামাজের মাধ্যমে সেজদা দিয়ে বলা, নামাজ পড়ে বলা। আহা, সিজার চলতেছে, স্ত্রীর সিজার, বিবির সিজার, কিন্তু জোহরের নামাজও পড়ে নাই, আসরের নামাজও পড়ে নাই, মাগরিবের নামাজও পড়ে নাই। এই ডাকাত শুধু মানুষেরে কয় দোয়া করেন, দোয়া করেন, সিজার লাগবো, সিজার লাগবো, মার্কাটা কি সিজার, আরো জোরে সিজার, জোর হইল না সিজার, চোদ্দ গোষ্ঠীর মার্কাটা কি সিজার। এটা সবাইরে বলে। হায় না ফরমান, তুমি বললা না, তুমি সেজদা দাও, তুমি চোখের পানি ফেলে দাও, তুমি গোলামি করো, তুমি আল্লাহকে বলো। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি চাইলেই তো আমি শুনি। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব। আহ, আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যখন আমার কাছে কিছু চায়, আমি আমার বান্দার একদম কাছেই থাকি। আমি বলি না যে হুজুরের দিয়ে কোয়াও, মোহতামিম সাবরি দিয়ে কোয়াও, ইমাম সাবরি দিয়া বলো, না না না, আল্লাহ বলে তুমি বলো। উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআনি, আল্লাহ তাআলা বলে আমার যখনই কোনো বান্দা আমার কাছে কিছু চায়, আমি তার ডাকে সাড়া দেই। উজিব, বান্দা বলে আল্লাহ, আল্লাহ তাআলা বলে লাব্বাইক ইয়া আব্দি। বান্দা বলে আল্লাহ, আল্লাহ বলে লাব্বাইক, বান্দা বলো না আমি হাজির, কি চাও বান্দা? বান্দা আবার বলে আল্লাহ, আল্লাহ আবার বলে হ্যাঁ আছি তো, বলো। সে আবার বান্দা বলে সুবহানাল্লাহ, আল্লাহ বলে লাব্বাইক ইয়া আব্দি। আহ, বান্দা বারবার বলে আল্লাহ, আল্লাহ বলে বলো না আমি হাজির। বান্দা আবার বলে আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বারবার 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 আল্লাহকে ডাকে, আল্লাহ বারবার বান্দাকে ডাকে। শেষ পর্যন্ত বান্দা যখন বারবার আল্লাহকে ডাকতে থাকে, আল্লাহ তখন মহব্বতে খুশি হয়ে আল্লাহ তখন বলে, বান্দা তুমি আমাকে ডাকতে থাকো, আমি তোমাকে দিতে থাকি। চলো আমি দেব। বিবি অসুস্থ আমি জানি, ছেলে বিদেশে সমস্যা আমি জানি, দোকানে বেচা কিনা কম আমি জানি, হামলা মামলা ঝামেলা আমি জানি, এগুলো সব আমি জানি। তুমি ডাকো আমাকে, আমি তোমাকে দেই। দোয়া করো ভাইয়া, বাপ আপনারাও দোয়া করেন, সন্তানের জন্য দোয়া করেন, আখেরাতের দোয়া করেন, কবরের আযাব থেকে দোয়া চান, ছেলে মেয়ের নেককার হওয়ার দোয়া চান, বিবির জন্য দোয়া করেন। আহা দোয়া চান না, আখেরাতের দোয়া।